এই সিনেমা গান্ধী হত্যাকে সমর্থন করেছে। আমরা টিজার এবং ট্রেলার দেখে যেটা বুঝলাম যে বিবেক অগ্নিহোত্রী গান্ধীজিকে দেশবিরোধী, হিন্দু বিরোধী একজন মানুষ হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং তার এই সিনেমার মধ্য দিয়ে তিনি গান্ধী হত্যাকে সমর্থন করেছেন। কিসের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বাপু? তোমরা চোর, তোমাদের একটাই স্লোগান, এক দেশ এক ধর্ম এক চোর। তোমরা চুরি ছাড়া কিছু বোঝো না, তোমরা কামিনী কাঞ্চন ছাড়া কিছু বোঝো না, তোমাদের নেতারাই বলেছে। তারপর কিসের প্রতিমন্ত্রী? তোমরা দাঙ্গা লাগানো ছাড়া কিছু বোঝো না, কিসের প্রতিমন্ত্রী? তোমরা লোক দিয়ে বিভিন্ন মন্দিরের মধ্যে কি বলে গরুর ঠ্যাং তোমরা ছুঁড়ে দাও, তোমরা কিসের? এই ধরনের গান্ধী হত্যাকে যারা সমর্থন করে সেই সিনেমার বিরুদ্ধে আমরা কথা বলছি।
আপনার সরকার
সেই গোপাল পাঠারা আজকে ওই দাঙ্গা করে তারা বলার চেষ্টা করছে, যখন একজন হিন্দু মরলে আমরা 10 জন মুসলমান মারবো। দাঙ্গাটা কে করেছে? দাঙ্গাটা কি কোনো সম্প্রদায় করেছে না দাঙ্গাটা গুন্ডারা করে?
আপনার কি বয়কটের দাবি তুলবেন?
না, বয়কট তো মানুষ করবে, বয়কট তো মানুষ করবে। যে সিনেমা দেখাচ্ছে যে নোয়াখালীর দাঙ্গায় গান্ধীজি গিয়ে সেই দাঙ্গাটা আটকালেন, শুধুমাত্র নোয়াখালীর দাঙ্গা না, তারপরে বিহার সহ বিভিন্ন জায়গায়, ভাগলপুর, সেখানে গিয়ে গান্ধীজি দাঙ্গা আটকাচ্ছেন। তিনি মুসলিম মানুষকে বলছেন যে তোমরা ওপারে যেও না, আমি যতদিন বেঁচে থাকবো আমাদের দেশটা হিন্দু রাষ্ট্র হবে না। আরএসএস এর তাতে গায়ে গায়ে ফোসকা পড়ছে, সাভারকারদের তাতে গায়ে ফোসকা পড়ছে। এবার তার প্রতিহিংসা নিতে গডসেকে বলছে যে তুমি হাতে অস্ত্র তুলে নাও এবং গান্ধীজিকে হত্যা করো। ফাঁসি তো গডসের হলো, সাভারকারের তো হলো না। দাঙ্গাটা করে দুষ্কৃতীরা, দাঙ্গাটা আটকায় কে? সরকার। তখন সরকারে কে ছিল? ইংরেজরা। তোমাদের হিম্মত হয়নি, শ্যামাপ্রসাদ মুখার্জির হিম্মত হয়নি, ওই গোপাল মুখার্জির হিম্মত হয়নি যে ইংরেজদেরকে বলা যে দাঙ্গাটা আটকাও। যখন দাঙ্গা হচ্ছে 46 সালে, তখন ব্যারাকে ব্যারাকে গান হচ্ছে গড সেভ the king, ইংরেজ সৈন্যরা গান গাইছে গড সেভ the king. তাহলে দাঙ্গা থামানোর কথা ইংরেজদের, আর তোমরা বাংলার যে আগুন, সেই আগুনের মধ্যে ঘি ঢালছো, কেরোসিন তেল ঢালছো। এবং তখন গান্ধী যখন এসে বলছেন অস্ত্র সমর্পণ করো, গোপাল মুখার্জি বলছে যে না, আমি অস্ত্র সমর্পণ করবো না। এত বড় হিম্মত তার আসে কোত্থেকে? তার মাথার ওপর যদি কোনো রাজনৈতিক আশীর্বাদ না থাকে। তুমি একটা গুন্ডা, তুমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অস্ত্র নিয়ে কারবার করেছো, তুমি আমেরিকান সৈন্যদের কাছ থেকে, আফ্রিকান সৈন্যদের কাছ থেকে এক বোতল হুইস্কি দিয়ে আর 200 টাকা দিয়ে তুমি অস্ত্রের ব্যবসা করতে। তোমার মতো একটা লোক তখন হচ্ছে কসাইখানা হচ্ছে সেই হাড়কাটা গলির সামনে। হাড়কাটা গলি মানে কি প্রচুর মাংস বিক্রি হচ্ছে, তার হাড় থেকে মানুষের গয়না তৈরি হচ্ছে। তোমার ওখানে লক্ষ লক্ষ টাকা, তোমার তখন হাজার হাজার টাকা ইনকাম। আর তুমি তারপরে তুমি একজন ট্রেডার, তুমি একজন ব্যবসায়ী। বাংলার গফুর মিয়া আর পরাণ মণ্ডলদের মধ্যে কখনো দাঙ্গা হয়নি, তোমরা ব্যবসায়ী। তোমরা এসে ইংরেজদের বিরুদ্ধে কোনো কথা বলে না বলে যখন দাঙ্গা শুরু হচ্ছে, শ্যামাপ্রসাদ মুখার্জিকে 3 দিন দেখা যায়নি, সে কোথায় লুকিয়ে বসেছিল?
যখন গোটা ভারতবর্ষের কংগ্রেস মিনিস্ট্রি শ্যামাপ্রসাদ মুখার্জিকে বলছে তোমরা পদত্যাগ করো, শ্যামাপ্রসাদ মুখার্জি বলছে না, আমি ফজলুল হকের মিনিস্ট্রিতে দিব্যি আছি, আমি দারুণ আছি। কোন ফজলুল হক? যিনি পাকিস্তান প্রস্তাবের ক্ষেত্রে তিনি তার প্রস্তাবটা পেশ করেছিলেন 1940 সালে।
না, আপনারা বলতে চাইছেন যে বেঙ্গল ফাইলস প্রকাশিত হলে এই রাজ্যেও দাঙ্গা হবে।
আমরা বলতে চাইছি যে বেঙ্গল ফাইলস প্রকাশিত হলে গতকাল বজবজে সুকান্ত মজুমদার যে জুতো খেয়েছে, এই বেঙ্গল ফাইলসটার কথা শুনে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, ওই কেশরী 2 দেখে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বলবে যে এবার বাপু তোমরা দেশ ছাড়া এবং বাংলা ছাড়া হও।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে রয়েছে, তাহলে রাজ্য সরকার চাইলে তো মানে এই সিনেমা এই রাজ্যে যাতে না চলে তার ব্যবস্থা করতে পারে।
রাজ্য সরকার কি করবে সেটা রাজ্য সরকার ঠিক করবে। আমরা সাধারণ মানুষ, আমরা এই ধরনের গান্ধী হত্যাকে যারা সমর্থন করে সেই সিনেমার বিরুদ্ধে আমরা কথা বলছি।
আপনার সরকারের কাছে তাহলে চাপ সৃষ্টি করতে,
আমরা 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 দাঙ্গাটা হলে সরকারের দায়িত্ব, দাঙ্গা হলে আমরা সরকারের,
দাঙ্গা হওয়ার আগে কোনো এরকম পরিস্থিতি তৈরি হলে তখন সরকারের দায়িত্ব নেই।
তার মানে আমরা যেটা শুনেছি বিভিন্ন জায়গা থেকে, এমনকি এফআইআর পর্যন্ত হয়েছে। এবার পুলিশ প্রশাসন কি করবে সেটা পুলিশ প্রশাসন ঠিক করবে, আর কয়েকদিন পরে আমরা জানতে পারবো।
পুলিশ প্রশাসন ঘুমাচ্ছে তাহলে।
সবেমাত্র এফআইআর হয়েছে, সবেমাত্র গতকাল এফআইআর হয়েছে, এবার কি হবে সেটা পুলিশ প্রশাসন ঠিক করবে।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাঙালির আবেগ নিয়ে বারংবার কথা বলেন, তাহলে বাংলায় যদি একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয় তার আগে যদি এই ধরনের
নিশ্চয়ই আটকাবে, নিশ্চয়ই আটকাবে। একটা সিনেমা রিলিজড হচ্ছে, প্রত্যেকটা শিল্পীর একটা অধিকার আছে, শিল্পীর অধিকারকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সমর্থন জানাচ্ছেন, কিন্তু বাস্তবে এটা যদি কোনো দাঙ্গা পরিস্থিতি তৈরি করে তাহলে নিশ্চয়ই সরকার সেটাকে আটকাবে।
মানে শিল্পীর অধিকারটা হচ্ছে দাঙ্গা লাগানোরকে প্রমোট করা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পীর অধিকার বলে সমর্থন করবেন?
না, আমরা তো সেরকম কিছু দেখিনি বা আমরা সেরকম কিছু জানি না। আমরা এখনো পর্যন্ত সিনেমাটা রিলিজড হয়নি, আমাদের অপেক্ষা করতে হবে সরকার কি করবে।
যদি বজবজের কথা বললেন, সেখানে যে আপনি বললেন যে জুতো খাচ্ছে এরকম খেতে হবে, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজ্যের মধ্যে একটা জায়গায় গেছেন, তার কর্মীর কাছে গিয়েছেন, সেখানে তাকে এরকম ঘিরে বিক্ষোভ দেখানো, তাহলে রাজ্যের কি আইনশৃঙ্খলা পরিস্থিতি নেই?
কিসের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বাপু? তোমরা চোর, তোমাদের একটাই স্লোগান, এক দেশ এক ধর্ম এক চোর। তোমরা চুরি ছাড়া কিছু বোঝো না, তোমরা কামিনী কাঞ্চন ছাড়া কিছু বোঝো না, তোমাদের নেতারাই বলেছে। তারপর কিসের প্রতিমন্ত্রী? তোমরা দাঙ্গা লাগানো ছাড়া কিছু বোঝো না, কিসের প্রতিমন্ত্রী? তোমরা লোক দিয়ে বিভিন্ন মন্দিরের মধ্যে কি বলে গরুর ঠ্যাং তোমরা ছুঁড়ে দাও, তোমরা কিসের প্রতিমন্ত্রী? তোমরা জায়গায় জায়গায় দাঙ্গা বাঁধানোর জন্য, খুন খারাপি করার জন্য তোমরা জায়গায় জায়গায় গুন্ডা পোষো, তোমরা কিসের প্রতিমন্ত্রী? আমরা বলছি, পশ্চিমবঙ্গের মানুষ বলছে যে বাপু তোমরা ভোটের মধ্য দিয়ে তো আর দেশে ক্ষমতায় প্রায় কান ঘেঁষে জিতেছ, তারপরে রাজ্যে রাজ্যে বিভিন্ন রাজ্য সরকারগুলোকে তোমরা টাকা দিয়ে ভাঙার চেষ্টা করেছো, অতএব তোমাদের আর ভারতবর্ষে স্থান নেই, তোমরা দেশবিরোধী, তোমরা দেশদ্রোহী।
এই আপনি কিসের প্রতিমন্ত্রী বলছেন, কিন্তু তার সরকারেই তার দলই ক্ষমতায় রয়েছে, তাদের প্রধানমন্ত্রী, তাদের প্রতিরক্ষা, তাদের মন্ত্রীরা রয়েছেন, প্রতিমন্ত্রী, তাদেরকে যদি একটা রাজ্যে অবিজেপি শাসিত রাজ্যে যদি তাদেরকে দেখে বিক্ষোভ দেখানো হয়, তাহলে তো সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই বা অবনতি হয়েছে বলেই তো মানতে হবে।
একজন নেতা, তাকে দেখে মানুষ বিক্ষোভ করবে এইটুকুও মানতে পারছে না সুকান্তবাবু।
তার তো বডিগার্ড রয়েছে, তার বডিগার্ড তো কেউ আটকায়নি, পুলিশ প্রশাসন তো গিয়ে বিক্ষোভ দেখায়নি, সরকার তো বলেনি যে তুমি ওখানে যেতে পারবে না। যারা ভোটার তারা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সেই অধিকার ভোটারদের নেই। যাদের কাছে এটা গণতন্ত্র, প্রতিমন্ত্রী দেখিয়ে যাদের কাছে এটা হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা, তাদের গণতন্ত্র বলতে তারা কিছুই বোঝে না, কিছু বুঝতেও চায় না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন জয় শ্রীরাম বলা হয় তখন সেটা গণতন্ত্র থাকে না।
হ্যাঁ, সেই জন্য তো জয় শ্রীরাম যখন বলা হচ্ছে তখন গিয়ে এরকম কিছু হয়নি,
না, কে গালাগালি করছে, গালাগালাজ কে করছে সেটা বলা হচ্ছে।
তার মানে তো এরকম কিছু হয়নি, এরকম তো কিছু হয়নি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় শ্রীরাম বলা হচ্ছে, তখন গিয়ে কেউ কাউকে অ্যারেস্ট করছে, কেউ কাউকে গিয়ে বোমা ছুঁড়ে মারছে, কেউ কাউকে মুখ চেপে ধরছে, এরকম তো হয়নি। অতএব যে কোনো আমরা প্রতিবাদ করেছি, কিন্তু তার মানে যে কোনো জনপ্রতিনিধির সামনে যে কোনো ভোটার প্রতিবাদ করতে হয়, করতে পারে, এই অধিকার তার আছে, এটা সহ্য করতে হবে।